আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। HSC আইসিটির সপ্তমতম ক্লাসে আপনাদের অনেক স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে হেক্সাডেসিমাল থেকে অক্টালে রূপান্তর করতে হয়। চলুন শুরু করা যাক। প্রথম অঙ্কে আমরা দেখতে পাচ্ছি 357.54, যেটা হেক্সাডেসিমাল আছে, এটা থেকে কি করব, অক্টালে রূপান্তর করব। চলুন শুরু করি। তো এটা করতে আমাদের ডাইরেক্ট হেক্সাডেসিমাল থেকে অক্টালে রূপান্তর করা যায় না, হেক্সা থেকে আমাদের কি করতে হবে, বাইনারিতে রূপান্তর করতে হবে, তারপর আমাদের অক্টালে রূপান্তর করতে হবে। এটাই হচ্ছে আমাদের নিয়ম। হ্যাঁ, তো চলেন ম্যাথটা করে ফেলি খুব জলদি। দেওয়া আছে 357.54, এটা না হেক্সাডেসিমাল থেকে বাইনারি করতে চারটা ঘর করে নিতে হয়। তো আমরা আগে ওই ঘরটা নিয়ে নিই, 1 2 4 8, তাই তো? তাহলে আমরা এখন 3 মিলাইতে কি কি লাগতেছে, 2 আর 1, যেখানে মিলবে 2 আর 1 3 হয় না, তো যেখানে মিলবে সেখানে 1 বসবে, বাদ বাকি যেগুলো জায়গা ফাঁকা থাকবে সেগুলোতে 0 দিব আমরা। তো এইটার ক্ষেত্রেও তাই, দেখেন 5 মিলতে কি করা লাগতেছে, 4 আর 1 5 না, এই দুইটা মিলছে, বাদ বাকি দুইটাতে 0। তারপর 7, 7 মিলতে কি করা লাগে, 4 2 6 1 7 না, তার মানে তিনটাতে 1, বাদ বাকিটাতে 0। 5-এর ক্ষেত্রে তো আমরা আগেই করছিলাম এইটা আর এইটা, বাদ বাকি দুইটা 0। আর 4-এর ক্ষেত্রে শুধু একটাই, এই একটা, বাদ বাকি 0, তাই না? তাহলে আমরা সেটা লিখে ফেলি, 0 0 1 1। 5-এর ক্ষেত্রে কি হলো, 0 1 0 1। 7-এর ক্ষেত্রে 0 1 1 1, দশমিকের জায়গায় দশমিক। 5-এর ক্ষেত্রে 0 1 0 1। 4-এর ক্ষেত্রে কি করলাম, 0 1 0 0। তো এখন আমরা যখন অক্টাল করব তখন তিনটা করে ঘর নিতে হবে। কোথা থেকে দেখেন, দশমিক যেখানে থাকবে তার আগে থেকে এই দিকে আসবে আর কি, এইভাবে চলে আসবে, আর এটা দশমিকের পরে এই দিকে যাবে, ঠিক আছে? তো তিনটা করে ঘর নিয়ে আমরা দেখেন প্রথম তিনটা ঘর নিলাম, তারপর আবার তিনটা ঘর নিলাম, তারপর আবার তিনটা ঘর নিলাম, তারপর আজকে আবার তিনটা ঘর নিয়ে নিলাম। এই দিকেও তাই, এই দিক থেকে যাবে এবার প্রথম তিনটা ঘর, তারপর তিনটা ঘর, এখানে দুইটা ঘর আছে, সাথে একটা শূন্য দিয়ে দেবো আমরা। তো তারপর আমরা দেখি এখন আমরা করব কি, অক্টাল করব না। অক্টাল করতে কয়টা ঘর নিতে হয়, তিনটা না, 1 2 4, এইটা তো। তো এখন দেখি তিনটা করে ঘরে মিলাই, 0 0 1 আছে, তারপর 1 0 1 আছে, 1 0 1 আছে, তারপর 0 1 0 আছে, 0 1 0 আছে, তারপর 1 1 1 আছে, 1 1 1 আছে, তারপর এটাতে আছে 0 1 0 আছে, 1 0 1 আছে, 0 0 0 আছে। তাহলে প্রথমটা দেখেন তো কোনটাতে আছে, শুধুমাত্র এই 1 আছে 1-এ, তার মানে এটার মান একই শুধু, তাহলে এটার মান 1, ঠিক আছে। অক্টাল মান বের করতেছি কিন্তু এবার তিনটা করে ঘর নিয়ে। 1 0 1 কোথায় কোথায় আছে দেখেন তো, এখানে আছে এটার ক্ষেত্রে, আর এখানে আছে, তাহলে 4 1 1 কত হয়, 5 হয় না, তাহলে এটাতে 5 আনসার। 0 1 0 এইটার ক্ষেত্রে কি কোনটাতে 1 আছে, শুধুমাত্র এটাতে না, তার মানে এটার মান শুধুমাত্র 2, ঠিক আছে, তাহলে এটার মান হচ্ছে 2। আর এটা তিনটাতেই 1 আছে, তার মানে এটা হচ্ছে যে এটার মান 7ই হবে। তারপর এটার ক্ষেত্রে দেখেন 0 1 0 আগে একটু আগে করলাম, এটার মান কত 2, 1 0 1 1 0 1, এটা না 1 0 1 এর মান কত, কোনটা কোনটা হচ্ছে 4 আর 1 5, তাহলে এটার মান 5, আর তিনটাতে 0 মানে কি এটা 0। এটাই আমাদের অক্টালের মান বের হইল। এখন আমরা কোশ্চেনে উঠাবো 357.54, এটা ছিল কি হেক্সাডেসিমেলে, অক্টাল করলে কি হইল 1527, মাঝখানে দশমিক ছিল, দশমিক 250, এটা আমাদের বের হইল কি অক্টাল। এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। ওকে স্যার, চলেন পরের অঙ্কটা করে ফেলি। লেখাগুলো হয়তো অনেক ছোট হচ্ছে, আপনারা একটু দেখে শুনে করবেন। এখন দেখেন 2 নাম্বারটা আমরা করব, এটা একটু বড় করে লিখে, হ্যাঁ। তাহলে কি আছে দেখেন, প্রথমে আছে ই, তারপরে আছে এফ, তারপরে আছে এ, তারপরে আছে ডি, সরি বি না ডি, তারপর দশমিক, তারপর বি, তারপর সি, তারপর 0, তারপর 3। কয়টা করে ঘর নিব আমরা? 1 2 4 8। হেক্সাডেসিমাল থেকে বাইনারি করতে 4টা করে ঘর আসে, ঠিক আছে। তো চলুন ইর মান আমরা জানি হেক্সাডেসিমালের ক্ষেত্রে কত, ই সমান সমান 14 না, এটা তো জানি। তো 14 আমরা মিলাই চলেন, 8 4 12 আর 2 14, যেটাতে মিলে নাই সেটা 0। তাহলে এটা হচ্ছে কি 1 1 1 1 1 0। এফ সমান সমান জানি আমরা 15, এফ এর মান কত 15, 15 মিলাইতে সবগুলাতে 1 হবে, তাহলে এটা 4টাই 1। এর মান 10, এর মান কি হয় 10 হয়, 10 কোনটা কোনটা মিলতেছে 8 আর 2 10, আর দুইটাতে 0, তাহলে 1 0 1 0। ডি এর মান কত, ডির মান 13 না, 13 মিলাই চলেন, 8 4 12 আর 1 13, এটাতে 0, তাহলে কি হচ্ছে 1 1 0 1, দশমিকের জায়গায় দশমিক দিব। বির মান কত? বি সমান সমান 11 না, তো 11, 11 মিলাইতে আমরা কি করব? 11 মিলাইতে 8 2 10 1 11, এটাতে 0, তাহলে 1 0 1 1। সির মান 12, সির মান কি 12, তাহলে 12 মিলাই 8 আর 4 12 আর দুইটাতে 0, 1 1 0 0, আর 0 যেটা আছে ওটা চারটাতে 0 দিব, হ্যাঁ ওটা 0, আর 3 মিলাইতে 2 আর 1 3, আর এটি দুইটাতে 0, তাহলে 0 0 0 0 1 1, এই তো, তাই না? এখন আমরা তিনটা করে ঘর নিয়ে নিব, এটা তো জানি। কোথা থেকে নেয়? দশমিকের আগে থেকে তিনটা করে এই দিক যখন করব তখন এই দিক থেকে আসব, আর দশমিকের পর থেকে এই দিকে যাব, তিনটা করে ঘর নিই। তাহলে এই তিনটা, প্রথম তিনটা নিলাম, তারপর আবার এই তিনটা নিলাম, তারপর আবার এই তিনটা নিলাম, তারপর এই তিনটা, তারপর এই তিনটা। এখন দেখতেছি আমরা এখানে তিনটা তো মিলতেছে না, একটা আছে, তার মানে আমরা আবার দুইটা শূন্য মিলাই দেব। এদিকেও তাই, প্রথম তিনটা নিলাম, তারপর আবার তিনটা নিলাম, তারপর আবার তিনটা নিলাম, তারপর আবার তিনটা নিলাম, তারপর আবার তিনটা নিলাম। নেওয়ার পর দেখতেছি আবার একটা আছে ওখানে। তো এটার ক্ষেত্রে কি করব? একটার সাথে আমরা কি করব? দুইটা শূন্য লাগাই দেব, এই পাশে দুইটা শূন্য লাগাই দেব, কারণ তিনটা করে ঘর আমাদের মিলাইতে হবে, ঠিক আছে? তো হ্যাঁ, এটা করলাম। করার পর আমরা কি জানি, অক্টাল করতে 1 2 4 এই তিনটা ঘর নিতে হয়, তাই না? এটা তো জানি। এত কষ্ট করে শিখাচ্ছি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? ওকে, চলুন শুরু করি। এখন দেখা যাচ্ছে কি 0 0 1, এখানে যদি 0 0 1 হয় তাহলে 1-এ শুধুমাত্র মান নাই, তাহলে এটার মান কি হবে? শুধু 1ই হবে। আর 1 1 0, এটাতে 1, এটাতে 1, এখানে 0, তাহলে কি হয়? 4 আর 2 কত হয়? 6 হয় না? তাহলে অক্টালের মান এখানে 6। এখানে যদি আপনাদের হিজিবিজি মনে হয় তাহলে নিচে তিনটা করে ঘর আবার লিখবেন, ঠিক আছে? ওকে, তাহলে 6, আবার তিনটাতে 1 আছে মানে 4 2 6 আর 1 7 হয়, এখানে 7 দিলাম। তারপরে কি আছে দেখেন, 1 1 0, এটা 1 1 0, এটা যদি হয় তাহলে 4 আর 2 6, ওটাতে 0 আছে, ওটা তো দরকার নেই, তাহলে এটাতে আমরা 6 দিব। তারপর 1 0 1, এখানে 1 তারপর 0, এটা যদি 1 হয় 4 আর 1 কত হয়? এইটার মান আর এইটার মান না, তাহলে 4 আর 1 5 হয়।
তাহলে আমরা এইটা করতেছি, তো 5 হয়। এটাতেও তাই 1 0 1 আছে, তাহলে এটার মানও 5 হবে। তারপর মাঝখানে আমরা কি দিব, দশমিক যেখানে আছে ওইটাই দিব, কিন্তু ভুল করা যাবে না, ঠিক আছে? ওকে, এটা তো 1 0 1 আসছে, তার মানে এটার মানে 5। এটাতে 3টা 1 আসছে, তার মানে এটার মান 7। এটাতে 3টা 0, তার মানে এটা 0। তারপর আবার 0, আবার 0। এটা কি আছে? 0 0 1 আছে। তাহলে কোনটাতে মান আছে? একে আছে না, এই এক আছে না, এটার মান কি 1, শুধুমাত্র ওই 1 বসবে। এটা কি 1 0 0 আছে না লাস্টেরটা? তো আমরা করবো কি, দেখবো যে কোথায় 1 আছে, এই ঘরে 1 আছে, তার মানে এটার মান শুধু 4। আশা করি বুঝতে পারতেছেন। তো এখন আমরা কোশ্চেনটা উঠাবো, E F A D দশমিক BC 03, এটা ছিল হেক্সাডেসিমেলে। এটা যদি অক্টাল বের করি তাহলে কি হইলো, অ্যান্সারটা লিখি 167655.570014। এটা আমাদের অ্যান্সার। কিসে বের হইল? অক্টালে বের হইল স্যার, বুঝতে পারছেন আপনারা? তো এইটাই হচ্ছে আমাদের নিয়ম। তাহলে কি করব আমরা, হেক্সাডেসিমাল থেকে অক্টালে বের করতে আগে হেক্সাডেসিমাল থেকে বাইনারি করে নেব। বাইনারি করে নেওয়ার পর সেটা অক্টালে বের করব। কয়টা করে ঘর নিয়ে? 3টা করে ঘর নিয়ে। আর যখন হেক্সাডেসিমাল থেকে বাইনারি করব তখন 4টা করে ঘর হবে, বুঝতে পারছেন? ঠিক আছে, ওকে। তাহলে পরবর্তী ক্লাসে আমরা শিখব কি শেখানো যায়, শেখাবো নি কোনো কিছু একটা, হয়তো বাইনারি যোগ, অক্টাল যোগ, এইটা। ঠিক আছে, ওকে, গুড নাইট, আল্লাহ হাফেজ।